রাধে রাধে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণের স্মরণে সনাতন ধর্মাবলম্বীরা বিশেষভাবে উদযাপন করে থাকেন এই দিনটি। পূর্ণ তিথিগুলোর মধ্যে দশহরা অন্যতম। দশহরা প্রধান ধর্মীয় কাজ হলো গঙ্গা স্নান। আজ ইংরাজির 5ই জুন 2025, বাংলার 21শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দের বৃহস্পতিবার দশমী তিথি শুরু হচ্ছে আগের দিন, অর্থাৎ ইংরাজির 4ঠা জুন বাংলার 20শে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি 11টা 54 মিনিট থেকে দশমী তিথি থাকবে ইংরাজির 5ই জুন বাংলার 21শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার মধ্যরাত্রি 2টো 15 মিনিট পর্যন্ত। গঙ্গা দশহরার দিন শুধুমাত্র গঙ্গা দেবীর পুজো নয়, দেবাদিদেব মহাদেবেরও পুজো করা অত্যন্ত শুভ বলে মানা হয়। গঙ্গার উদ্যম প্রবাহে যাতে পৃথিবীকে ধ্বংস না করে, এই জন্যই এই দিন দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করেছিলেন। পরে পৃথিবী মাতার বক্ষে সহনশীল হবে এই গতিতে ধীরে ধীরে গঙ্গাকে তার জটা জাল থেকে প্রবাহিত করেছিলেন। তাই এই দিন শিব পুজোরও চল রয়েছে। এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে দেবাদিদেব মহাদেব খুবই প্রসন্ন হন এবং ভক্তের সকল মনস্কামনা পূরণ করে থাকেন বলে বিশ্বাস করা হয়। এই তিথিতে দান ও ধ্যান করলেও বিশেষ পূর্ণ ফল পাওয়া যায়। এই তিথিতে গঙ্গা স্নান করলে দশবিধি পাপ বিনষ্ট হয়। এবার আমরা জেনে নেব এই দশবিধ পাপগুলি কি কি রয়েছে। দশবিধ পাপ অর্থাৎ পরের জিনিস হরণ, হিংসা, অযথা প্রাণী হত্যা, অবৈধ প্রণয়, এগুলোতে দেহগত পাপ। পরের নিন্দা, অহংকারী বাক্য, মিথ্যা কথা বলা এবং ভুল কথা বলা, এই চারটি বাক্যগত পাপ। পরের অনিষ্ট চিন্তা করা, পরের জিনিস কামনা করা এবং মিথ্যার প্রতি আসক্তি, এই তিনটি মানসিক পাপ। মানুষ জেনে বা না জেনে বা নিজের অজান্তেই হোক এই রকম পাপকর্মগুলো করে চলেছে। তবে একথা ঠিক যে শুভ কর্মের অশুভ বিনাশ এবং পুণ্যকর্মে পাপের ক্ষয় হয়। মনে করা হয় দশহরার দিনে পুজো অর্চনা বা কিছু নিয়ম পালনের মাধ্যমে 10 জন্মের পাপ এবং এই জন্মের করা 10টি পাপ ক্ষয় হয়। এবার আমরা দেখে নেব দশহরা গঙ্গা পুজোর দিনে আমাদের কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে। এই দিন অতি অবশ্যই গঙ্গা স্নান করতে হবে, 10টি ফুল, 10 রকমের ফল সহযোগে গঙ্গা পুজো করতে হবে, 10টি প্রদীপ গঙ্গা দেবীর সামনে প্রজ্বলন করতে হবে। গঙ্গায় স্নান করার পর গঙ্গা জলে কাঁচা দুধ অবশ্যই অর্পণ করবেন। গঙ্গা স্নানের পর সেই গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। এই দিন ভগবান বিষ্ণুর পূজারও বিধান রয়েছে। পুজোর পরে অবশ্যই ফলমূল দান করা কাম্য। গঙ্গা স্নানের পর অবশ্যই আপনাদের সাধ্য সামর্থ্য মতো দান করুন। এই পূর্ণতিথিতে দান করা অত্যন্ত শুভ বলে মানা হয়।
এই গঙ্গা দশহরাকে জ্যেষ্ঠ বলা হয়। ঋষি ভাগীরথ বহু বছর ধরে গঙ্গাকে পৃথিবীতে আসার জন্য ধ্যান করেছিলেন। গঙ্গার পৃথিবীতে অবতরণকে স্মরণ করার জন্য এই 10 দিনের উৎসব পালিত হয়, যা গঙ্গা অবতরণ নামেও পরিচিত। হিন্দুদের কাছে পবিত্র নদী গঙ্গা ভারতীয়দের কাছে একটি বিশেষ স্থান অধিকার করে। গঙ্গাকে ভারতের সবচেয়ে পবিত্র নদী হিসাবে বিবেচনা করা হয়েছে। এই নদীটির পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে দেবী গঙ্গা মানব জাতির সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারেন। জুন মাসের প্রথম 10 দিন ভারতের গঙ্গা নদীর উপস্থিতিতে সম্মান জানানোর জন্য খুবই যুক্তিসঙ্গত। তাই বিশ্বাস করা হয় যে এই দিনে প্রার্থনা করলে 10টি পাপ থেকে মুক্তি পেতে বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ একদম ভুল করেও করা উচিত নয়।
চলুন
এই দিন গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ এবং পাপ মোচন ও আধ্যাত্মিকতা শুদ্ধির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দান, গঙ্গা দশহরার দিন বস্তু, খাদ্য, জুতো, ছাতা ইত্যাদি দান করা অত্যন্ত শুভ। মন্ত্র জপ, এই দিনে পাপ মুক্তি মন্ত্র জপ করা অত্যন্ত পবিত্র একটি কাজ। এই মন্ত্র জপ করলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকবে। প্রার্থনা, ঈশ্বরের আশীর্বাদ এবং মঙ্গল কামনা করে প্রার্থনা করা উচিত। ধ্যান, এই সময়টি আধ্যাত্মিক শক্তি ও শান্তির জন্য ধ্যান করা অত্যন্ত শুভ। এই দিন মা গঙ্গা এবং ভগবান শিবের পুজো করা অত্যন্ত শুভ।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্তা নক্ষত্র যদি যুক্ত হয়, তাহলে এই হস্তা নক্ষত্র যুক্তা শুক্লা দশমীতে যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে সেটি আরও মহিমান্বিত। তার বিগত 10 জন্মের দশবিধ পাপ বিদরিত হয়। ব্রহ্মপুরাণে এই সম্পর্কে উল্লেখ রয়েছে। আজকে আমরা জানব যে এই স্নানের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে। গঙ্গা দশহরা স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, যদিও গঙ্গা স্নানের বহু মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। গঙ্গা স্নান সর্বদাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং পবিত্র একটি স্নান।
গঙ্গা দেবীর আবির্ভাব তিথি সম্পর্কে হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে এই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। অগ্নিপুরাণও এই সম্পর্কে উল্লেখ রয়েছে। অক্ষয় তৃতীয়াতে গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। অক্ষয় তৃতীয়াতে গঙ্গা দেবী মর্তে আগমনের জন্য ভগবান থেকে যা প্রাপ্ত নির্দেশ, সেই নির্দেশ প্রাপ্ত হয়েছিলেন অক্ষয় তৃতীয়াতে এবং তিনি কিন্তু মর্তে আগমনের জন্য সদা প্রস্তুত ছিলেন এই অক্ষয় তৃতীয়াতে, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে। কিন্তু তিনি যখন সরাসরি স্বর্গলোক থেকে এই মর্ত্যলোকে আগমন করেন, তাহলে এই মর্ত্যলোকের কী অবস্থা হবে সেটি ভেবে কিন্তু অত্যন্ত দয়া বশত কৃপা পরায়ণ হয়ে দেবাদিদেব মহাদেব তিনি কিন্তু তার জটায় গঙ্গাকে অবরুদ্ধ করলেন। এরপর যখন পুনরায় রাজা ভগীরথ দেবাদিদেবের মহাদেবের প্রার্থনা করলেন, তপস্যা করলেন, তখন তিনি জটা থেকে মুক্ত করে দিলেন এবং খুব সহজভাবেই সুন্দরভাবে গঙ্গা দেবী মর্তে আগমন করলেন শুক্লপক্ষের দশমী তিথিতে।
জ্যৈষ্ঠ মাসের
এই কারণেই এই তিথি হচ্ছে গঙ্গা দেবীর মর্তে আগমনের দিন। গঙ্গা দশহরা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ব্রহ্ম পুরাণে এই তিথির মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে। এই তিথিতে যদি কেউ বিশেষভাবে গঙ্গায় স্নান করেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে গঙ্গা মায়ের পুজো আরতি করেন, নিজ সাধ্য সামর্থ্য মতো বৈষ্ণব ও অসহায় গরিব মানুষকে কিছু দান করেন, সেক্ষেত্রে সেই ব্যক্তি অবশ্যই ভগবানের বিশেষ আশীর্বাদ পাবেন। সেই কারণেই এই দিনে শ্রীধাম মায়াপুরেও গঙ্গা তটে কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এবং সকলেই কি গঙ্গা আরতি করে থাকেন। বিশেষভাবে 108 জন গঙ্গা আরতি করে থাকেন। বিশেষভাবে সহস্র সহস্র ভক্তগণ গঙ্গায় অবগাহন, গঙ্গা পুজো করে থাকেন, গঙ্গা দেবীর উদ্দেশ্যে আরতি করেন, গঙ্গা পুজো করেন এবং সমগ্র ভারতে যেখানে গঙ্গার মন্দির রয়েছে সেখানেই বিশেষভাবে এই গঙ্গা স্নান হয়ে থাকে এবং গঙ্গা পুজো, গঙ্গা আরতি প্রভৃতি হয়ে থাকে। এবং এছাড়াও আপনারা যে কোনো পবিত্র নদীতে কিন্তু এই দিন অবশ্যই স্নান করতে পারেন। এছাড়া আপনাদের পক্ষে যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতেও এই দিন সকাল সকাল স্নান সেরে নিতে পারেন। তবে স্নানের সময় গঙ্গা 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 অবশ্যই উচ্চারণ করে স্নান করবেন। আপনাদের জীবনে নানা রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে, তাছাড়াও পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, পরিবারের রোগ ব্যাধি, বাস্তু দোষ, নজর দোষ দূর করার জন্য এই দিন অবশ্যই করুন এই বিশেষ কাজগুলি। এই দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই নিত্য পুজো আরাধনা করবেন। এই দিন অবশ্যই আপনারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করার এবং গঙ্গা থেকে কিছুটা হলেও গঙ্গা জল অবশ্যই নিয়ে আসবেন। তারপর সেই গঙ্গা জল সম্ভব হলে পঞ্চামৃত অথবা ফলের জুস করে, ডাবের জল করে ভগবানকে স্নান করাতে পারেন উঠোনে বসে অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরে।
উঠোনে আর
পবিত্র এই তিথিতে ঈশ্বরকে অভিষেক করালে এই ফল কখনো বৃথা যায় না। এর ফলে এক না একদিন অবশ্যই ঈশ্বরের কৃপা আপনারা পাবেন। সেই সংসারে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, সেই পরিবারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। আপনার পরিবার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ দূর করার জন্য একটি কাচের কিংবা চীনামাটির পাত্রে কিছুটা লবণ নিন। পারলে অবশ্যই সন্দপ লবণ ব্যবহার করুন এই বিশেষ কার্যের জন্য। তারপর সেই লবণের মধ্যে 5টি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ রেখে লবণের সেই পাত্রটি বাথরুমের এক কোনায় রেখে দিন, যাতে বাইরের কোনো ব্যক্তি সেই পাত্রটি দেখতে না পায়। 15 দিন পর সেই পাত্রটির লবণটি আপনারা আপনাদের বাথরুমের জলে ভাসিয়ে দেবেন। এই কাজটি করার সময় সেই লবণের দিকে কিন্তু আপনারা তাকাবেন না। তারপর পুনরায় সেই পাত্রতে লবণ রেখে একই জায়গায় রেখে দেবেন। 15 দিন অন্তর অন্তর এইভাবে লবণ পরিবর্তন করতে থাকবেন। এই দিন রাতে শোবার আগে অবশ্যই বালিশের নিচে এই জিনিসটি রাখুন এবং তারপর আপনারা ঘুমোতে যান। তো কি এই বিশেষ উপায়টি, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দুটো নিখুঁত অশ্বত্থ পাতা জোগাড় করবেন। অশ্বত্থ পাতা অত্যন্ত উপকারী একটি পাতা। এই অশ্বত্থ পাতা দিয়ে নানা রকম উপায়, বিধি, টোটকা, উপাচার করা হয়। যারা জানেন তারা তো এই অশ্বত্থ পাতাকে প্রয়োগ করে জীবনে অনেক বড় ধরনের সফলতা অর্জন করেছে, কিন্তু অনেকেই জানেন না। সুতরাং এই অশ্বত্থ পাতা আপনাদেরকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জোগাড় করতে হবে। তবে খেয়াল রাখবেন এই অশ্বত্থ পাতা যেন একদম ছেঁড়া ফাটা না হয় বা হলুদ হয়ে না যায়। একদম কচি সবুজ সতেজ পাতাই এই বিশেষ উপায়টি প্রয়োগ করার ক্ষেত্রে ব্যবহার করবেন। এরপর এই অশ্বত্থ পাতাগুলো বাড়িতে নিয়ে এসে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
আর
বাজার থেকে এরপর একটি নতুন তালা কিনে নিয়ে আসবেন। বাজারে গিয়ে যদি দেখেন আপনারা যে তালাটি ক্রয় করছেন সেই তালাটির মুখটা খোলা অবস্থায় রয়েছে, তো অবশ্যই সেটাকে বন্ধ করে তারপর ক্রয় করে গৃহে নিয়ে আসুন। আর যদি সেই তালাটার মুখটা আগে থাকতে বন্ধ থাকে তাহলে সেরকম অবস্থাতেই গৃহে ক্রয় করে নিয়ে আসবেন।
আর
খেয়াল রাখবেন বন্ধুরা, এই তালাটি ক্রয় করার সময় কোনো রকম দরদাম করবেন না। এই অশ্বত্থ পাতা আর তালা আপনারা অবশ্যই পবিত্র কোনো স্থানে অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরে রেখে দেবেন। রাতে শুতে যাবার সময় ভালো করে হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে গঙ্গা জল ছিটিয়ে এরপর আপনারা সেই অশ্বত্থ পাতাগুলি সংগ্রহ করবেন এবং এই অশ্বত্থ পাতার উপরে সেই তালা রেখে তার উপরে আপনার বালিশ রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে ঈশ্বরকে মনে মনে স্মরণ করে নিজ মনস্কামনা জানিয়ে মন শান্ত করে আপনারা ঘুমিয়ে পড়বেন। রাতে যখন আপনারা ঘুমোবেন তখন যেন এই অশ্বত্থ পাতা আর তালা আপনাদের বালিশের নিচেই থাকে, খেয়াল রাখবেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার বাড়ির নিকটবর্তী যে কোনো মন্দিরে যাবেন, সেটা বজরংবলীর মন্দিরও হতে পারে বা রাধা গোবিন্দর মন্দিরও হতে পারে বা শিব মন্দিরও হতে পারে, যে কোনো মন্দিরে আপনারা যাবেন। সঙ্গে অবশ্যই সেই দুটো অশ্বত্থ পাতা এবং তালাটি নিয়ে যাবেন। মন্দিরে গিয়ে দুহাত জড়ো করে ঈশ্বরের কাছে নিজ মনস্কামনা জানাবেন। সেই মন্দিরের চৌকাঠে আপনি যেমন রাতের বেলায় পাতার উপরে চাবি তালাটি রেখেছিলেন, ঠিক সেইভাবেই আপনারা পাতার উপর তালা চাবিটি রেখে আসবেন। বন্ধুরা, সেই দিন থেকেই বদলাতে শুরু করবে আপনার জীবন। সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্যে পরিপূর্ণ। দেখবেন আপনাদের জীবনে সমস্ত বাধা, বিপত্তি, অর্থনৈতিক সমস্যা, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, বাস্তুদোষ, নজর দোষের মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ঈশ্বরের কৃপায়। তবে খেয়াল রাখবেন বন্ধুরা, এই বিশেষ উপায়গুলি করার ক্ষেত্রে কিন্তু মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ঈশ্বরের ওপর ভরসা রেখে তারপরই প্রয়োগ করবেন, দেখবেন খুব ভালো সুফল পাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।